গল্পের নাম কাছে তবুও দুরে, লেখিকা রাবেয়া সুলতানা, পর্ব সংখ্যা 3। দুপুরে উত্তাপ রোদ, সাথে দক্ষিণা বাতাস, শান্তা যেন পাগল হয়ে যাচ্ছে। বাচ্চাদের মতো নিজেকে মেলে দিয়েছে সে। ছুটে বেড়াচ্ছে বিলের পাড়ে, হাত দুইটা চড়িয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে সে। লোকমান বিলে জাল ফেলছে আর মেয়ের এমন দৃশ্য দেখে মুচকি মুচকি হাসছে। জাল টেনে তুলে এনে গলা ছেড়ে উৎকণ্ঠে বলল, শান্তামা দেখে যা, কত বড় বড় মাছ উঠছে। বলে হা হা করে হাসি। শান্তা বাবার ডাকে শুনে ফিক করে হেসে দৌড়ে গেল। বাবা, এত বড় মাছ? হ, আমার লক্ষ্মী মারে লইয়া আইছি না। চল আজ আর মাছ ধরুম না, এই বড় মাছখানি তোর মায়েরে রানতে কমু। কথাটা বলেই জাল গুছিয়ে নিচ্ছে। লোকমান আর বিলে জাল ফেলে না, জালখানা গুছিয়ে কাঁধে ফেলে মেয়েকে নিয়ে বাড়ির পথে মুখে হাসি নিয়ে পা বাড়ায়। জ্যোতি ভার্সিটির গেটে দাঁড়িয়ে আছে রিকশার জন্য। বাসার গাড়িটা তার মা মিনিতা নিয়ে শপিং করতে গেছে। জ্যোতি ঘড়ির দিকে তাকাতেই হঠাৎ একটা মোটর বাইক এসে সামনে দাঁড়ালো। জ্যোতি ঘড়ির দিকে তাকাতেই হঠাৎ একটা মোটর বাইক এসে সামনে দাঁড়ালো। জ্যোতি তাকিয়ে ইফাজকে দেখে ভ্রু কুঁচকে অবাক স্বরে বলল, তুমি? হুম, বাইকে ওঠো। জ্যোতি ইফাজের দিক থেকে মুখ ঘুরিয়ে, আমি তোমার সাথে কোথাও যাব না, তুমি এইখান থেকে চলে যাও, না হলে কিন্তু চিৎকার করবে। করো, আমিও একটু শুনবো। ইফাজ, চোখ রাঙিও না, বাইকে উঠে বসো, না হলে আমি এখন কি করব তুমি ভাবতে পারবে না। জ্যোতি কথা বাড়ালো না। ইফাজের সাথে এই মুহূর্তে কথা বাড়ালে উল্টো বিপরীত হতে পারে। চুপ করে ইফাজের পিছনে বসলো। হাবিব আকবর নিজের রুমে ভাঙচুর করছে আর চিৎকার চেঁচামেচিও। আয়েশা বেগম অবাক হলো না, কারণ তিনি নিজের স্বামীকে একটু আগে অনেক কথা শুনিয়ে এসেছেন। অনেক তো হলো, চুপ থাকতে থাকতে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে আয়েশা বেগমের। এত বড় একটা বাড়ি, সেখানে মাত্র তিনজন মানুষ, শুধুমাত্র জেদ আর আভিজাত্য থাকলেও হয় না, একটা বড় মন থাকতে হয়, সেটাই নেই এই হাবিব সাহেবের। শফিক এসে, আম্মাজান, বড় সাহেব তো খেপে গেছেন, আপনি এখানে বসে থাকবেন, মানুষটারে থামাবেন না? শফিক, আমারও যে একটা মন আছে, মানুষটা বোঝে? বোঝে না। টাকা, দামি দামি শাড়ি, গাড়ি সব স্ত্রী চায় না শফিক। আমি মা, আমি সন্তান চাই, সন্তানের মা ডাক শুনতে চাই। সে কথা উনি কেন বোঝেন না? উনি কি এটা বোঝেন না আমার বুকের ভিতর পড়ে ছারখার হয়ে যাচ্ছে? আমার ধৈর্যের আর সীমা নেই শফিক, আমার খোকার জন্য আমার মন কাঁদে। কথাগুলো বলতে বলতে আয়েশা বেগম চোখের পানি মুছছেন শাড়ির আঁচল দিয়ে।
শফিকও কান্না জড়িত কণ্ঠে বলল, জি আম্মাজান, ছোট সাহেবের জন্য আমারও মন কাঁদে। কত হাসি খুশি ছিল আমাদের পরিবার, কিন্তু হঠাৎ একটা ঝড় এসে সব তছনছ করে দিয়ে চলে গেল। মাঝ থেকে বাবা ছেলের মনে দ্বন্দ্ব আর মা হলো ছেলেহারা। কিন্তু আম্মাজান, একদিন দেখবেন সব ভালো হবে। ছোট সাহেব আবার বাড়ি ফিরে আসবে। নাফিস বাবা তখন লন্ডন থেকে পড়ালেখা শেষ করে আসবে। বাড়িটা দেখবেন আবার আগের মতো হয়ে গেছে। আয়েশা বেগম উঠে দাঁড়িয়ে, তাই যেন হয় শফিক, তাই যেন হয়। কথাটা বলতে বলতে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে। শফিক জানে আয়েশা বেগম কোথায় যাচ্ছেন, ছোট সাহেবের ঘরে। দিনভর সেখানে কাটাবেন তিনি। ছেলের স্মৃতির সাথে থাকতে ভালো লাগে, মন হালকা হয়। ভাববে অনেক কিছু, পুরোনো দিন নিয়ে ভাববে। জ্যোতিকে টানতে টানতে ইফাজ একটা পার্কে নিয়ে এসেছে। দুপুরবেলা বলে আশেপাশে তেমন কেউ নেই। জ্যোতি বারবার বলছে ছাড়তে, কিন্তু ইফাজ শুনছে না। একটা নির্দিষ্ট জায়গায় এনে জ্যোতিকে দাঁড় করিয়ে, এবার বলো তুমি কি চাও? ইফাজ, তুমি পাগল হয়ে গেছো? কথাটা বলে জ্যোতি তার ছেলের সাথে বলল, আর আমি তোমার কাছ থেকে কি চাইবো? কি আছে তোমার আমাকে দেওয়ার মতো? তোমার কিছু আছে? ইফাজের অনেক রাগ হচ্ছে, তবুও মনকে সান্ত্বনা দিয়ে, দেখো জ্যোতি, আমি তোমাকে ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসতে। কি বাসতে না? হ্যাঁ বাসতাম, কিন্তু এখন তো বাসি না। যদি তুমি ঠান্ডা মাথায় আমাদের রিলেশনটার কথা একবার ভাবো, তারপর না হয় তুমি যা বলবে আমি তাই মেনে নেব। ইফাজ, তোমাকে নিয়ে ভাবার মতো কিছু আছে? লিসেন, তুমি একটা কাজ করো, আমার পিছনে সুপার গ্লুর মতো আটকে না থেকে তোমার শাড়ির কাউকে বেছে নাও, যে তোমাকে আদিক্ষেতে দেখিয়ে কাছে টেনে নেবে, তোমাকে ভালোবাসবে, বস্তির বউদের মতো শাড়ি চুড়ি পরে তোমার সামনে হেঁটে চলবে। শাড়ি চুড়ি পরে হেঁটে চলা মানে বস্তির বউ নয়। আমি মনে করি তোমার থেকে তাদের মূল্যটা অনেক বেশি। যাই হোক, তুমি সেগুলো বুঝবেও না। এখন তোমার শেষ ডিসিশন, তুমি আমাকে ভালোবাসো না, তাই তো? জ্যোতি চিৎকার করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি না। এই কথা আর তোকে কতবার বোঝাতে হবে? ইফাজ দুই হাত দুই নিজের মুখ মুছে, ওকে ফাইন, যাও, আজ থেকে তোমাকে মুক্ত করে দিলাম। আর কখনো এই ইফাজ তোমার কাছে যাবে না, তোমার বাড়ির সামনে মাতলামি করবে না, তোমাকে বারবার পাগলের মতো বলবে না ভালোবাসি ভালোবাসি। এইবার যাও। জ্যোতি এগুলো শুনেও দাঁড়িয়ে আছে দেখে ইফাজ চিৎকার দিয়ে, যাও এইখান থেকে, আমাকে একা থাকতে দাও, যাও বলছি।
জ্যোতি আর দাঁড়ালো না, দৌড়ে চলে গেল ইফাজের সামনে থেকে। এতদিন পরে যেন তার স্বস্তি ফিরে এসেছে। সে তো এটাই চেয়েছিল, ইফাজ কখন তাকে বলবে সে আর তাকে জ্বালাবে না, কখন তার থেকে দূরে সরে যাবে। আজ যেন তার চাওয়াটাই পরিপূর্ণ হলো। ইফাজ সেখানে বসে আছে এখনো। আজ সে সত্যি সত্যিই একা হয়ে গেল। এতদিন সে ভেবেছে জ্যোতি যাই করুক না কেন তাকে ভালোবাসে, কিন্তু না, আজ জ্যোতির কথা শুনে মনে হলো না। তার চোখে মুখে কোনো আফসোস নেই। তার চোখে যেন নেশা ছিল, তীব্র গতিতে পালানোর নেশা, যেন পালাতে পারলেই বাঁচে। ফোনের রিংটোন শুনে হুঁশ ফিরে এলো ইফাজের। বসা থেকে দাঁড়িয়ে প্যান্টের পকেট থেকে ফোন বের করে বলল। ইফাজের বল কথাটা যেন নাজিবকে নাড়া দিল। দূর থেকে যেন বোঝাই নিয়েছে ইফাজ ভালো নেই, তার মন ভালো নেই। নাজিব ব্যস্ত গলায়, ইফাজ, এই ইফাজ, তুই ঠিক আছিস তো? ইফাজ শান্ত গলায় বলল, এতদিন ঠিক ছিলাম না রে, আজ ঠিক হয়েছি। কেন ফোন করেছিস বলতো? কান্না জড়িত কণ্ঠেও যেন হাসি তার। নাজিব বলল, আমি যে অফিসে জয়েন করছি আজ প্রথম দিন, সকালে তোকে বলে আসতে পারিনি। তুই এত সকাল বেরিয়েছিস যে আমি বলতেই পারিনি। আমার তো কেউ নেই তুই ছাড়া, তাই তোকে না বলে চলে এসেছি, ভালো লাগছে না। কথাটা বললেও নাজিবের গলা যেন ভারী হয়ে এসেছে। সত্যি কি তার কেউ নেই ইফাজ ছাড়া, নাকি সে ইফাজকে মিথ্যা বলছে? হ্যাঁ, নাই তো, এই শহরে তার কেউ নেই, সে বড্ড একা, ইফাজ ছাড়া সে নিঃস্ব। ওই পাশের ফোনটা নিস্তব্ধতায় ভারী হয়ে আছে। ইফাজও চোখ মুছছে, কিন্তু কেউ কাউকে বুঝতে দিতে চায় না। থাক না সব নিস্তব্ধ নিস্থির, কিছুটা সময় এইভাবে থাকলে ক্ষতি হবে। ইফাজ নীরবতা ভেঙে বলল, দূর, তুই এসব বাদ দে তো, নতুন অফিস কেমন লাগছে সেটা বল। নাজিব বুঝেছে ইফাজ কথা ঘোরাতে চাইছে, সেও সুযোগ করে দিয়ে, ভালো লাগছে। তুই অফিসে যাসনি? গিয়েছি, তবে একটা কাজে বেরিয়েছি। তোর সে কাজটা কি জ্যোতি? নাজিব, জ্যোতির কথা বাদ দে, আমি অফিস থেকে ফিরে এসে আজ আমি রান্না করব, তুই এসে কিন্তু রেস্ট নিবি, বুঝেছিস? আজ তোর অফিসের প্রথম দিন ছিল, আমার মনেই ছিল না রে। তুই মন খারাপ করেছিস তাই না? হয়েছিল, বাট এখন নাই। তাহলে ঠিক আছে, এখন রাখছি। ফোনটা রেখে দুই পাশে যেন দীর্ঘশ্বাস।
দুজনের অনেক কথা বলার থাকে, কিন্তু কেন যেন বাকি রয়ে যায়। কেন বাকি থাকে ভেবে পায় না দুজনেই। বিকেলে পুকুর পাড়ে বসে আছে শান্তা। পা দুটো নামিয়ে দিয়ে পানিতে বাচ্চাদের মতো খেলছে। নিজেকে মুক্ত লাগছে আজ। মা আজ বকা দেয়নি বাবার ভয়ে। দুপুরে পেট ভরে খেতেও দিয়েছে। কবে যে এইভাবে পেট ভরে খেয়েছে শান্তার মনে নেই। মনে সুখে পা নাড়াতে নাড়াতে গুনগুন করে গান গাইতেছে। চেয়ারম্যান লোকমানের বাড়ির পাশ দিয়ে যাওয়ার পথে শান্তাকে একা দেখে ঠেক দিয়ে দাঁড়িয়ে পড়ল। এদিক সেদিক তাকিয়ে শান্তার পাশে গিয়ে দাঁড়িয়ে, কিরে শান্তা, এখানে একা একা বইসা কি করস? শান্তা পিছনের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে, চাচা আপনি এইখানে কি করেন? চাচা বলতে চেয়ারম্যান চুপসে গিয়ে, তোর পাশে বসতে দিবি? শান্তা আবার হেসে, বহেন, বইতে মানা করবো কেন? চেয়ারম্যান জবাব না দিয়ে বসে, তুই অনেক সুন্দর। শান্তা কথাটা শুনে লজ্জা পায়, খিলখিল করে হাসে। বাবা কইছে আমি মায়ের লাহান হইছি। আর কিছু কয় নাই? আর কি কইব, বিয়ের কথা কয় নাই? বিয়া ওইটা কেমনে করে? তুই বিয়া বোঝস না? কথাটা শুনে শান্তা অবাক হয়ে তাকিয়ে চুপ করে আছে। পানি বাতাসের সাথে ঢেউ খেলে, সেদিকে তাকিয়ে আছে সে। আর রাতের বেলা আমিনার কথাগুলো ভাবছে। মায়ে কাল কইছিল বিয়ার কথা, ঝুমুরের বিয়া, এটা কি সেই বিয়া? চেয়ারম্যান শান্তার কাঁধে হাত দিয়ে, তোরে আমি বিয়ে করতে চাই শান্তা, করবি আমারে বিয়া? শান্তা হাতের স্পর্শ পেতেই কাঁধের দিকে তাকায়, আবার চেয়ারম্যানের মুখের দিকে। চেয়ারম্যান একগাল হাসে। শান্তা সে হাসির অর্থ বুঝে না, বোঝার সে ক্ষমতা নেই, আর থাকবে বা কি করে? শান্তা যে 8-10 জনের মতো নয়, সে বোকা। লোকে তাকে খেপায়, নানান কথা বলে। শান্তার মন খারাপ হয়ে যায় তাতে। সে ফিরে তাকালো সামনের দিকে, পানির ঝিরঝিরি ঢেউ দেখে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।